তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class six to nine poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় আজকে আমি আলোচনা করব তোমাদের বাংলা বইয়ের চার দশমিক চার দশমিক তিন ভুক্তি তৈরি করি এই অনুশীলনী নিয়ে। এই কাজটি রয়েছে মূল বইয়ের নিরানব্বই নম্বর পৃষ্ঠায়। এখানে আমাদেরকে কি করতে বলা হয়েছে চলো দেখি। লেখা রয়েছে, অভিধান দেখে যেসব শব্দের অর্থ লিখেছ তার মধ্য থেকে দুটি শব্দের ভুক্তি তৈরি করো। ভুক্তিগুলো যথাযথ হলো কিনা তা নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করো। প্রয়োজনে অভিধানের সহায়তা নাও এবং সংশোধন করো। তো শিক্ষার্থীরা, ভুক্তি কাকে বলে আর ভুক্তি আমরা ঠিক কিভাবেই তৈরি করতে পারি? দেখো, আমাদের মূল বইয়ে ঠিক এর আগের পৃষ্ঠায় যদি আমরা যাই তাহলেই মূলত আমরা ভুক্তি সম্পর্কে বেশ কিছু ধারণা পাবো। এখানে লেখাই রয়েছে অভিধানে ভুক্তি। তো ভুক্তি কি, কাকে বলে এবং সেগুলো আমরা কিভাবে করতে পারি তাই এখানে লেখা রয়েছে। তোমরা এই বিষয়গুলো খুব ভালোভাবে পড়ে নেবে। আমি যদি এই অনুশীলনীতে তোমাদেরকে এগুলো পড়ে বোঝাই তাহলে কিন্তু ক্লাসটি বেশ লম্বা হয়ে যাবে, বেশ দীর্ঘ হয়ে যাবে। তাই আমি তোমাদেরকে শুধুমাত্র এই অনুশীলনীর সমাধান করে দেখাবো। তবে এর আগের যে বেসিক ধারণাগুলো সেগুলো তোমরা নিজেরা বাসায় বসে পড়ে নেবে। তো যাই হোক, আমরা এখন ভুক্তি তৈরি করব। কিভাবে তৈরি করব? আমরা এর আগের ক্লাসে অর্থাৎ মূল বইয়ের চার দশমিক চার দশমিক দুই এই অনুশীলনীতে যেই শব্দগুলো সম্পর্কে জেনেছিলাম, জিজ্ঞাসা যেটি লিখেছিলেন আহমদ শরীফ, সেখানে যে শব্দগুলোর অর্থ আমরা লিখেছিলাম সেই একই শব্দগুলো দিয়েই এখন মূলত আমরা ভুক্তি তৈরি করব। তো চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা এই কাজটি করতে পারি। শিক্ষার্থীরা খেয়াল করো, এই কাজটির জন্য আমরা একটি ছক তৈরি করব, যেখানে ছকের প্রথম অংশে বলা থাকবে শব্দ। এখানে আমরা মূল বইয়ে থাকা শব্দগুলো ধারাবাহিকভাবে লিখে নেব এবং তার পরবর্তী খালি ঘরে আমরা লিখব ভুক্তি, এবং এখানে মূলত সেই শব্দের ভুক্তিগুলো কি হবে তা আমরা এখানে লিখব। প্রথম শব্দ হচ্ছে ফার্সি। তো প্রথমেই আমরা ফার্সি শব্দের বানানটা কিভাবে লিখতে পারি সে দুইটি স্ল্যাশ চিহ্নের মধ্য দিয়ে লিখব এবং তারপরে আমরা তার অর্থ লিখে দিব। এরপরে দেখো ভয়াল, ভয়াল শব্দটির বানান কিভাবে হবে তাও আমরা এভাবে লিখে দিব এবং তারপর সেই শব্দটি কোন শ্রেণীর সেটি আমরা এখানে লিখব এবং লিখব ভয়ঙ্কর অত্যন্ত ভীতিপ্রদ, অর্থাৎ সেই শব্দের বাংলা অর্থ কি। তো প্রতিটি শব্দই আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি না, কারণ এই শব্দগুলোর অর্থ এর আগের ক্লাসে আমরা জেনেছিলাম, আমি তোমাদেরকে লাইন বাই লাইন পড়িয়েছি। তোমরা এখান থেকে সেই শব্দগুলোর উচ্চারণ, বানান এবং ভুক্তিগুলো তোমরা এখান থেকে দেখে নেবে। যেমন লেখা রয়েছে বিবর্তিত যুদ্ধাস্ত্র, তোমরা এখান থেকে এক নজরে দেখে নাও। আর রয়েছে প্রতীকী, অতুল, উৎকর্ষ, দিগ্বিজয়ী, পালোয়ান। প্রতিটি শব্দের ভুক্তি আমি এখানে লিখে দিয়েছি খুব স্পষ্টভাবে, তোমরা এখান থেকে দেখে নিতে পারো। এরপরে আরও বেশ কিছু শব্দ রয়েছে, দেখো অভিযাত্রী, সাম্প্রদায়িক, সর্বথা, প্রতিযোগিতা, নিবদ্ধ, মহাকাব্য, এরকম সবগুলো শব্দই আমি লিখে দিয়েছি। বিপন্ন, ইতিকথা, মাহাত্ম্য, পার্বণিক, প্রাত্যহিক, ষষ্ঠ।
প্রতিটি শব্দের উচ্চারণ কেমন, সেই শব্দগুলো কোন শ্রেণীর অন্তর্ভুক্ত তাও কিন্তু আমি লিখে দিয়েছি। একই সাথে সেই শব্দের অর্থ কী তাও এখানে লেখা রয়েছে। পরবর্তী শব্দগুলো হচ্ছে কি দেখো, জিজ্ঞাসা, চরিতার্থ, দুর্বল, তুষ্ট, ঋণী, নৈপুণ্য এবং উপভোগ। প্রতিটি শব্দই কিন্তু এখানে খুবই সুন্দরভাবে লেখা রয়েছে। আমি আশা করছি এটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। শিক্ষার্থীরা, এই ক্লাসটির মধ্য দিয়ে আমাদের চতুর্থ অধ্যায়ের চতুর্থ পরিচ্ছেদটি শেষ হয়ে গেল। এর পরবর্তী ক্লাসে আমরা চলে যাব আমাদের মূল বই থেকে পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায়ে যে কাজগুলো থাকবে সেই কাজগুলো আমি তোমাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দেব। তাই শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।